আমি যখন 4 মাসের প্রেগনেন্ট ছিলাম তখন আমার স্বামী আমাকে ডিভোর্সের পেপার পাঠায়, তাও আবার 3 মাসে 3টা। আমার স্বামী আমাকে ডিভোর্সের পেপার পাঠিয়ে ইউরোপে পাড়ি জমায়। আমি জানতাম প্রেগনেন্ট অবস্থায় ডিভোর্স কার্যকরী হয় না, তাই প্রথম তালাকের নোটিশ পাওয়ার পরেই আমি আমার স্বামীর সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করি, সামনাসামনি বসে দুটো কথা বলার জন্য। তার পরিবারের কাছে গিয়েছি, তার আত্মীয় স্বজনের কাছে গিয়েছি, কিন্তু যেখানেই আমি গিয়েছি সব জায়গায় শুধু অবহেলা, অবহেলা আর অবহেলা। আর অবহেলা করবে নাই বা কেন, যাকে স্বামী অবহেলা করে, ভালোবাসে না, পছন্দ করে না, চায় না, তাকে বাইরের মানুষ বা আত্মীয় স্বজন অবহেলা করবে, এটাই স্বাভাবিক। এদিকে আমার ডিভোর্সের ব্যাপারটা আমার বাড়ির লোকজনও কেউ পছন্দ করছে না, কারণ ওই যে 5 বছর আগে আমি আমার স্বামীর সাথে সম্পর্ক করে বিয়ে করেছিলাম সবার অমতে। অথচ আমার স্বামীর সাথে কিন্তু আমার সম্পর্ক খুব একটা খারাপ ছিল না, বা ডিভোর্স দেয়া লাগবে এরকম কোনো কিছু আমাদের মধ্যে হয়। তবে আমাদের বিয়ের পরে আমি একটা বিষয় লক্ষ্য করেছিলাম, আমাদের বাড়িতে মানে আমার স্বামীর বাড়িতে তার একটা বড় ভাবি আর তার মা, এই দুইজন তার বাড়িতে। আমাদের বিয়ের শুরু থেকেই এই দুইটা মানুষ আমাকে পছন্দ করতো না। আমাদের বিয়ের প্রথম থেকেই আমার স্বামীর ভাবি এবং মা, এই দুটো মানুষ আমার সাথে একটা দিনের জন্য ভালো ব্যবহার করেনি। আর এই খারাপ ব্যবহারের কথা যদি আমি আমার স্বামীকে শেয়ার করি, তখন সে আমাকে বলতো, দেখো আমরা তো রিলেশন করে বিয়ে করেছি, এখন দুই একটা কথা তোমাকে শুনতে হবে, একটু মানিয়ে গুছিয়ে নিও। আমার স্বামী চাকরির সূত্রে একটু বাইরে থাকতো, আর আমাকে বাড়িতে একা একা থাকতে হতো শাশুড়ি আর ভাবির সাথে। আমার ভাসুরও বাড়িতে থাকতো না, ওই যে কাজের জন্য বাইরে থাকতে হতো। এদিকে বাড়িতে শাশুড়ি আর ভাবির সমস্ত কাজ আমাকে একা হাতে করতে হতো। আমার ভাবির দুইটা বাচ্চা আছে, এই অজুহাতে সে একটা কাজও করতো না, অথচ আমার বিয়ের আগে কিন্তু সেই সমস্ত কাজ করতো। সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আমার শাশুড়ির আমি সমস্ত সেবা যত্ন কাজ সবকিছু করতাম। তার জামা কাপড় ধুয়ে দেওয়া, তাকে খাওয়ানো, সকালবেলা, দুপুরবেলা, রাতের সমস্ত তিন বেলার জন্য রান্না করা, তার হাত পা টেপা, এক কথায় আমার শাশুড়ির যখন যা দরকার হতো আমি সমস্ত কিছু করতাম। তারপরেও সন্ধ্যার দিকে রাতে যখন আমার স্বামী বাড়িতে আসতো, তখন আমার শাশুড়ি আমার স্বামীকে বলতো, তোর বউ কোনো কিছুই করে না, ঘরে শুধু শুয়ে থাকে আর মোবাইল টিপে। আর সব থেকে খারাপ ব্যাপার কি জানেন, সেই বাড়িতে কিন্তু একটা কাজের লোকও ছিল, আর আমি এই বাড়িতে আসার পর থেকে তারা এই কাজের লোককে বিদায় করে দিয়েছে। আর এই ব্যাপারগুলো আমার স্বামী লক্ষ্য করেছে। আমার স্বামী এগুলো সবকিছুই বুঝতো, তার ভাবি আর শাশুড়ি যে আমাকে পছন্দ করে না, আমার সাথে খারাপ ব্যবহার করে, এগুলো সে বুঝতে পারতো। কিন্তু ওই যে একসাথে থাকতে হয় এক বাড়িতে, এই জন্য মুখ খুলে সে কিছু বলতো না। কিন্তু আমি আমার স্বামীকে অনেকবার বুঝিয়েছি, তুমি তো চাকরি করো, ওখানে একটা রুম আছে, তুমি আমাকে প্লিজ তোমার সাথে নিয়ে যাও, এখানে আমার ভালো লাগে না। কিন্তু আমার স্বামী আমাকে নিয়ে যেতে রাজি হয় না। তার একটাই কথা, কখনোই না, তোমাকে আমার ভাবি এবং শাশুড়ির সেবা করতে হবে, এর জন্য এখানে থাকতে হলে তুমি থাকবে, না থাকতে হলে তুমি চলে যাও। এরকম কথা আমাদের মধ্যে বহুবার হয়েছে, আর কথা কাটাকাটিও হয়েছে।
এর মাঝেই আমি প্রেগনেন্ট হয়ে যাই। আমি প্রেগনেন্ট হলেই বাকি আমাকে প্রতিনিয়ত যে কাজ রেগুলার অনুযায়ী, রুটিন অনুযায়ী আমাকে সেই কাজগুলো করতে হতো। এরকম প্রতিনিয়ত কাজ করতে করতে প্রেগনেন্টের 3-4 মাস যখন হয়ে যায় তখন আমি অসুস্থ হয়ে পড়ি। আর এই অসুস্থতার অজুহাত দেখিয়ে আমার স্বামী আমাকে বলে, যাও তুমি তোমার বাবার বাড়ি থেকে একটু রেস্ট নিয়ে আসো, বাবার বাড়ি থেকে ঘুরে আসো। আর বাবার বাড়িতে পাঠানোর ঠিক এক সপ্তাহ পরেই আমাকে তালাকের নোটিশ পাঠিয়ে দেয়। আর কি কারণে আমাকে ডিভোর্সের লেটার পাঠালো এটা জানতে চাইলে আমাকে কখনোই কিছু বলেনি, আমার সাথে সামনাসামনি দেখা বলে কোনো কথাও বলেনি। আমার শ্বশুর শাশুড়ি ভাসুর যা ভাসুর ভাবি কেউ আমার সাথে কোনো প্রকার কোনো যোগাযোগ রাখেনি। যদিও আমি গিয়েছিলাম, তারপরেও আমাকে দেখে তারা ঘরের দরজা মুখের উপরে বন্ধ করে দিয়েছিল। জানেন আপু, ওই মুহূর্তে আমার হাতে একটা টাকাও ছিল না চলার মতো। আমি 4 মাসের প্রেগনেন্ট, এই অবস্থায় আমি কোথায় যাব, কি করব কিছু বুঝতে পারছিলাম না। যদিও আমি শিক্ষিত, লেখাপড়া করেছি অনেক, তারপরে ওই মুহূর্তে আমি কোনো জব করতাম না। এর জন্য আমার ফ্যামিলি থেকে সবাই অনেকবার বলেছে আমার স্বামীর জন্য মামলা করতে, আইনগত ব্যবস্থা নিতে, কিন্তু আমি এটা করতে রাজি হইনি। কারণ যে মানুষ জোর করে চলে যেতে চায় তাকে কখনো বেঁধে রাখা যায় না। এমন তো না যে ওকে আমি চিনি না, ও আমাকে চেনে না। আমরা 5টা বছর সম্পর্ক করে বিয়ে করেছি, কিন্তু কেন হঠাৎ এমন হলো আমি জানি না। এরপরে শুরু হয় আমার নতুন জীবনের অধ্যায়। প্রেগনেন্ট অবস্থায় কতবার যে আমার স্বামীর মুখটা দেখতে ইচ্ছা করেছে আপু, স্বামীর কাছে যেতে ইচ্ছা করেছে। যে স্বামীকে আমি এত ভালোবাসতাম সেই স্বামী আমাকে ঠকিয়ে দিল। আমার সন্তান পেটে নিয়েও বাবার বাড়ির লোক সহ পাড়া প্রতিবেশী সবার অনেক কটু কথা শুনেছি আমি। অনেক কষ্টের পরে আমার কন্যা সন্তান হয়। আর কন্যা সন্তানের মুখ দেখে আমার পরিবারের সবার মুখটা বদলে যায়, সবাই আমাকে ভালোবাসতে থাকে। তারপর থেকে আমার জীবনের নতুন জার্নি শুরু হয়, নতুন করে জীবন পথ চলা শুরু করি। আমার মেয়েকে নিয়ে আমি সারাটা জীবন পার করার সিদ্ধান্ত নিয়ে নিই। এর মধ্যে আমার মা আমাকে জানায় গত 3 দিন আগে আমার স্বামী নাকি আমাকে ফেরত নিতে চেয়ে, কিন্তু আমি আমার মাকে স্পষ্ট জানিয়ে দিয়েছি, তাকে বলে দিও এটা কখনো সম্ভব না, আমি আমার জীবন নতুন করে শুরু করে দিয়েছি। তাই বলে এটা নয় আমি অন্য কোনো পুরুষের সাথে নিজেকে জড়িয়েছি। আমি আমার মেয়েকে নিয়ে পথ চলা শুরু করেছি, সারা জীবন এভাবেই থাকবো ইনশাআল্লাহ।